জয় মা দুর্গা। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি মা দুর্গার কৃপায় সবাই ভালো আছেন, খুব আনন্দ করেছেন। আমি জানি এক বছরের পরে মা আসেন, অনেকটা অপেক্ষা, অনেকটা যন্ত্রণা, সব কিছু নিয়ে মা তাতে প্রলেপ দিতে আসেন। যাই হোক, আমি আজকে আবারও একটা ছোট্ট পুজো পরিক্রমা নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আমি জানি অনেকেই দেখেছেন, তাও যারা দেখেননি এই প্যান্ডেলগুলো তাদের জন্য প্রথম যেটা আমি এই যে যেটা দেখছেন এটা একটা নাগের বাজারের একটা প্যান্ডেল, খুব সুন্দর করেছে। ক্ষুদিরামের যে স্কুলটা আছে ওখানটা করেছে, অসাধারণ একটা থিম করেছে। এটা আমি ওই একটা কাজে গেছিলাম, দেখেছিলাম। যাই হোক, খুব ভালো লাগলো আমার, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো পুজো পরিক্রমা শুরু করার আগে আমি আমি সুরুচি সংঘ দেখছুন, এটা সুরুচি সংঘের পুজো, অসম্ভব সুন্দর। আমি তার আগে বলে নেবো, নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকবেন, সকলের সাথে শেয়ার করবেন, লাইক ও কমেন্ট করবেন, অবশ্যই আমাকে জানাবেন। আর এই যে দেখুন সুরুচি সংঘের পুজো, জানেন সুরুচি সংঘের পুজো ভীষণ ভালো হয় প্রতি বছর, ওর থিমও হয় ভালো। তো এই মায়ের আমি যে মন্দিরে গিয়েছিলাম, কিন্তু মায়ের সাথে মায়ের ছেলে পুলে আমি দেখতে পাইনি কাউকে, ও কারণ এখন সব বিসর্জন হয়ে গেছে, শুধু মা আছেন আর প্যান্ডেলটা আছে। আমি ভিড় ভাড়টা পছন্দ হয় না, তাই ঠাকুর দেখতে তেমন করে আর যাই না। আগে অনেক ঠাকুর দেখতাম, একটা নেশা ছিল, এখন আর নেশাটা চলে গেছে, কারণ এত ভিড় সহ্য হয় না, তার মধ্যে গরম, অনেক লোক। এই দেখুন সুরুচি সংঘের পুজোটা অসম্ভব সুন্দর। দেখুন কলকাতার একটি বিখ্যাত পুজো কিন্তু এই সুরুচি সংঘের পুজো। আপনারা অনেকেই দেখেছেন, যারা দেখেননি তারা অবশ্যই দেখুন, খুব সুন্দর প্যান্ডেল। আর প্যান্ডেল জুড়ে কিন্তু একটা গল্প চিত্রিত হয়েছে, সেটা খুব ভালো লাগলো। যাই হোক, এবার এই পুজোর থিমের সম্বন্ধে আসা যাক, কি থিম করেছে। এবারে সুরুচি সংঘের থিম ছিল আহুতি। এই থিমটা পরাধীন ভারতকে স্বাধীন করার জন্য আত্মত্যাগকারী বাংলার বিপ্লবীদের প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করা হয়েছে। এই থিমের মাধ্যমে স্বাধীনতা সংগ্রামের বিস্তৃত নায়কদের আত্মবলিদানকে স্মরণ করা হয়েছে এবং তাদের প্রতি সম্মান জানানো হয়েছে এই থিমের মাধ্যমে।
সারা প্যান্ডেল জুড়ে মণ্ডপটিতে শিল্পীরা জেলখানা এবং বিপ্লবীদের মূর্তি ফুটিয়ে তুলেছেন, যা তাদের সংগ্রামী জীবন এবং আত্মত্যাগকে প্রদর্শন করে। সুরুচি সংঘ বলুন, চেতলা অগ্রণী বলুন, আরও কলকাতার যত ঠাকুর আছে সবই কিন্তু মোটামুটি থিমের পুজোই কলকাতাতে হয়। সাবেকি পুজো বলতে আমরা বাগবাজার সর্বজনীন আছে এবং শোভাবাজার রাজবাড়ি, কিছু কিছু ঠাকুর আছে সাবেকি, বেশিরভাগই থিমের ওপরেই করে কলকাতাতে, তাই দূর দূরান্ত থেকে লোক আসে দেখতে। আর এটা দেখছেন মুদিয়ালি ক্লাব, মুদিয়ালির পুজোটা অসম্ভব সুন্দর। দেখুন প্যান্ডেল, ঝাড়বাতি, এই যে পাশের যেটা দেখছেন খুব সুন্দর সাজিয়েছে, এটা অপরূপ প্যান্ডেল হয়েছে দেখতে। এবার এই প্যান্ডেলের প্রতিমাটা দেখুন, সাবেকি করেছে মোটামুটি ঠাকুরটা। যাই হোক, সবকিছু মিলে মুদিয়ালি কিন্তু অপরূপ সুন্দর করেছে প্যান্ডেল। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আমি ছোট্ট করে পুজো পরিক্রমা আপনাদের সাথে শেয়ার করলাম। আর মুদিয়ালি ক্লাবে আপাতত মা দুর্গা নেই, এখন মা লক্ষ্মীর পুজো যেহেতু সামনে, তাই মা লক্ষ্মীকে ওখানে বসানো হয়েছে। অসাধারণ প্যান্ডেলটা আমি আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন ঝাড়টাও কি সুন্দর ঝাড়, প্রাণ ভরে যায়, এত সুন্দর লাইটিং আর ঝাড়। প্যান্ডেলটা অসাধারণ করেছে। কোনো কোনো জায়গায় প্যান্ডেল সুন্দর, কোনো কোনো জায়গায় ঠাকুর সুন্দর। এখানে প্যান্ডেলটা আমার খুব ভালো লাগলো। যাই হোক বন্ধুরা, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো এই ছোট করে পুজো পরিক্রমা আমার দেওয়া এই ভিডিওটি। আর বলবো সকলের সাথে শেয়ার করে দেবেন। অনেকেই কলকাতা ঠাকুর দেখতে এসেও দেখতে পাননি, অনেকে আসেননি। যারা আসেননি তারা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে একটু দেখে খুশি হবেন, কারণ চাইলেও তো সবাই আসতে পারে না কলকাতাতে, বা কলকাতার ঠাকুরও সবাই দেখতে পারে না, কারণ এক একটা ঠাকুর দেখতে তিন চার ঘন্টা লেগে যায় মোটামুটি। জানেনই থিমে যেহেতু পুজো হয়, প্রত্যেকটা প্যান্ডেলে সব একেবারে মহালয়া থেকে শুরু হয়েছে ভিড়। চাইলেও আমরা নিজেরাও যাই না ঠাকুর দেখতে, এত ভিড় ঠেলে ঠাকুর দেখা সম্ভব না সবার জন্য। যাই হোক, যেটুকু আমি আপনাদের জন্য জোগাড় করতে পেরেছি পুজো পরিক্রমা আপনাদেরকে দেখালাম। বলবো ভালো থাকুন, বিজয়ার সবাই আমার প্রণাম নেবেন বড়রা, ছোটদেরকে আমার মিষ্টি মুখ দিয়ে আজকে ভিডিও শেষ করব। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, কারণ আবার সামনে কিন্তু আমাদের দীপাবলি চলে আসছে। আর সোমবার তো লক্ষ্মী পুজো বাড়িতে বাড়িতে হয়, সবাই করে। আর দীপাবলিতে আবার আমরা আনন্দ করব, আবার আমরা ঠাকুর দেখব, বাজি পোড়াবো, খুবই একটা স্পেশাল আবার পুজো সামনে আমাদের। আমাদের তো বারো মাসে তেরো পার্বণ, তারপরেও আমরা এইসব পুজোগুলো বা এই বড় বড় উৎসবগুলো আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ, কারণ শারদীয়া খুব বড় উৎসব, দীপাবলিও আমাদের কাছে বড় উৎসব। অনেকেই কলকাতার বাইরে থাকেন যারা এই সময় কিন্তু সবাই কলকাতায় চলে আসে, কারণ কলকাতা ছেড়ে আমরা তো বিশেষ করে বাঙালি কোথাও যেতে চাই না পুজোর সময়। যে যতই বলুক এখানে ঘুরতে চলো ওখানে ঘুরতে চলো, কোথাও ভালো লাগে না, আমাদের কলকাতাতেই ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয়। সবাই ভালো থাকুন।